নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এপার ওপার দুই বাংলারই একটি জনপ্রিয় রেসিপি নারকেলের নাড়ু। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই পদ্ধতিতে যদি নারকেলের নাড়ু বানান তাহলে কিন্তু আপনারা অন্য কোনো পদ্ধতিতে নারকেলের নাড়ু বানানোর কথা ভুলেই যাবেন, কারণ এই পদ্ধতিতে নাড়ু বানালে টেস্টটাই কিন্তু একদম আলাদা হয়। রেসিপিটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখছি যে সবাই কিন্তু ভিডিওটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর দেখুন, এই যে একটা নাড়ু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মিহি হয়েছে। তা চলুন রেসিপিটি শুরু করছি। প্রথমে দেখুন এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, মানে একটা নারকেলকে, একটা বড় নারকেলকে ভালোভাবে কুড়িয়ে নেওয়া হয়েছে। এরপর এখানে দেখুন দিয়ে দিচ্ছি চিনি। আচ্ছা, এখানে বলে রাখি, যতটা নারকেল নেব ঠিক ততটাই কিন্তু চিনিও নিতে হবে, মানে নারকেলের সমানই কিন্তু চিনিটাও নিতে হবে, মাপটা যাতে পুরোপুরি একই থাকে। এরপর নারকেল আর চিনিটাকে কিন্তু ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। কিছুটা সময় ধরে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো, মাখানো কমপ্লিট। এরপরে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা অন করে দেব। আচ্ছা, কড়াইয়ে অল্প জল থাকতে থাকতেই কিন্তু এই মিশ্রণটি কড়াইতে দিয়ে দিতে হবে। পুরো শুকনো কড়াইতে কিন্তু একদমই করবেন না, শুকনো কড়াইতে করলে কিন্তু নারকেলটা মানে নারকেলের যে এই মিশ্রণটি পুড়ে যেতে পারে। আর সামান্য কিন্তু একটু জল দেওয়া হয়েছিল, ওই যে নারকেল আর চিনির থেকে যে একটু জল বেরিয়েছিল ওই জলটাই কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। এরপর কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। এই মিশ্রণটি থেকে জল বেরোচ্ছে, এই জলটাকে কিন্তু একটু ভালোভাবে টানিয়ে নিতে হবে, মানে একটু শুকিয়ে নিতে হবে। বেশি শুকালে কিন্তু হবে না, যাতে একটু আঠা আঠা ভাব থাকে।
কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদম জমাট বেঁধে যাবে, তাই কিন্তু আঠা আঠা অবস্থায় নামিয়ে নেব। দেখুন একটা শিলনোড়ায় নামিয়ে নিলাম। এরপর কিন্তু এই পুরটাকে ভালোভাবে বেটে নিতে হবে শিলনোড়ায়, একদম মিহিভাবে বেটে নিতে হবে। এখানে অল্প অল্প করে বাটা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একবারেও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাটাটা যাতে একদম মিহি হয়। এরপর দেখুন হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এরপর নারকেলের পুরটাকে গোল করে নেব, মানে একটা নাড়ুর আকার দিতে হবে, পুরো গোল করে নিতে হবে। দেখুন কতটা সাদা হয়েছে, এটা কিন্তু ঠিক বাটার পরেই একদম সাদা হয়ে যাবে। আর যত ঠান্ডা হবে ততই কিন্তু আরও সাদা হতে থাকবে, আর দেখতেও দারুণ লাগবে, আর খেতে তো দুর্ধর্ষ, আমি তো বললামই, মানে এত টেস্ট হয় যে আপনারা একবার এই নাড়ুটা যদি বানিয়ে খান, আপনাদের কিন্তু আর কখনো অন্য নাড়ু মানে অন্য পদ্ধতিতে নাড়ু বানিয়ে খেতে একদম ইচ্ছে করবে না। এই নাড়ুর স্বাদ এতটাই ভালো হয়। কত সাদা, একদম মনে হচ্ছে পুরো নারকেলের কাঁচা গোল্লা, নারকেলের নাড়ু মনে হচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। তার তৈরি কিন্তু আমাদের নারকেলের নাড়ু। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে একটা LIKE করে দেবেন, আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবেন। আজ তবে এইটুকুই থাক, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে।